এক্সেলে আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব এবং যেই ফাংশনটা নিয়ে আমরা আলোচনা করব সেটা মোটামুটি বেশ কমন, সেটা হচ্ছে মিন ফাংশন। কিন্তু এই মিন ফাংশনটাকে আমরা একটু আজকে ডিফারেন্টভাবে ইউজ করব। মিন ফাংশনটা কি জন্য ইউজ করা হয়? কোনো একটা রেঞ্জ যদি পান, সেই রেঞ্জটাকে সে কি করে, সেই রেঞ্জ থেকে সব থেকে লোয়েস্ট ভ্যালু আমার মিন ফাংশন আমাকে বের করে দেয়, তাই না? তো এখানে দেখেন আমার যেই রেঞ্জ আছে এখানে আপনার কত, আমরা যদি দেখি ফিল্টার করে 2 থেকে শুরু করে আপনার 18 পর্যন্ত ভ্যালু আছে। তো আমি যদি এখানে মিন ফাংশনটা ইউজ করি, equal to min bracket start করলাম এবং রেঞ্জকে ফিক্স করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। খুব ইজিলি আমি এখানে পেয়ে গেলাম যে এখানে যতগুলো ভ্যালু এন্ট্রি করা আছে তার মধ্যে সব থেকে ছোট ভ্যালু হচ্ছে 2। আবার এখানে দেখেন 0 থেকে শুরু করে বিভিন্ন ভ্যালু আছে। আমরা যদি এখানে মিন ফাংশনটা ইউজ করি তাহলে ডেফিনেটলি আমরা 0 পাবো, তাই না রেজাল্ট, কারণ 0 হচ্ছে সব থেকে ছোট ভ্যালু। এখন এই দুইটা জিনিসকে আমরা একটু ডিফারেন্টভাবে যদি একটু চিন্তা করি, যেমন আমরা ফার্স্টে এই লজিকে আসি, সেটা হচ্ছে এখানে যতগুলো ভ্যালু আছে তার মধ্য থেকে আমি চাচ্ছি যে মিনিমাম ভ্যালু বের করে দিক, কিন্তু শূন্যকে উপেক্ষা করে, মানে শূন্য আমি এখানে কাউন্টই করতে চাচ্ছি না, কিন্তু আমার এখানে রাখতে হবে, রেঞ্জের মধ্যে থাকবে, বাট শূন্য যেন এই মিন ক্যালকুলেশনের মধ্যে কাউন্ট না হয় বা তাকে যাতে আমরা ইগনোর করে তার পরবর্তী যে ভ্যালুটা আছে সেটা আমরা বের করতে পারি। কিভাবে করব? আমরা লিখব equal to min bracket start করলাম। এখন যেহেতু আমাকে একটা কন্ডিশন সেট করতে হচ্ছে, কারণ কি কন্ডিশন? কন্ডিশনটা হচ্ছে যে 0 থাকতে পারবে না। সো এই জন্য আমরা যেটা করব, if function use করব। ব্র্যাকেট স্টার্ট করলাম। লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এইখানে যতগুলো ভ্যালু থাকবে সেই ভ্যালু থেকে আমার এই কন্ডিশনটাকে মিট করার জন্য জিরোকে আমার উপেক্ষা করতে হবে, মানে 0 সমান সমান হওয়া যাবে না। তার মানে আমি not equal to দিতে হবে। Not equal to মানে লেস দেন গ্রেটার দেন, শূন্য থাকা যাবে না, এটাকে ইগনোর করে ফেলবে এক্সেল। যদি তাই হয় তাহলে এই মিন ফাংশনটা কাজ করবে এই রেঞ্জের মধ্যে। ব্র্যাকেট ক্লোজ করে দিব। আরেকবার আমাকে ব্র্যাকেট দিতে হবে, কারণ আমি এখানে দুইটা ব্র্যাকেট দিয়েছি, একটা মিন এর পরে আর একটা ইফ এর পরে। এবার আমাকে যেটা করতে হবে, কন্ট্রোল ধরে রেখে এন্টার প্রেস করতে হবে। আমি যদি কন্ট্রোল ধরে রেখে এন্টার প্রেস করি, দেখেন আমার একটু আগে মিনিমাম ভ্যালু ছিল 0, কিন্তু এখন কিন্তু এই জিরোটা নাই। কেন নাই? কারণ হচ্ছে আমরা যদি একটু ফিল্টার করে দেখি তাহলে আপনারা আরো ইজিলি বুঝতে পারবেন। এই দেখেন এখানে জিরোর ঠিক পরবর্তী ইমিডিয়েট লোয়েস্ট নাম্বার হচ্ছে 2, যার জন্য এক্সেল এখানে সুন্দর মতো 2কে বেছে নিয়েছে এবং এখানে কিন্তু 0 আর আসে নাই। সো খুব ইজি। সিমিলারলি এখন আরেকটা কনসেপ্ট আমরা একটু চিন্তা করি যে এখানে 0 নাই, তো বা 0 থাকলেও আসলে অসুবিধা হতো না। আমি চাচ্ছি যে এখানে যতগুলো ভ্যালু আছে তার মধ্যে আমি চাই যে 5-এর নিচে যদি কোনো মিনিমাম ভ্যালু থাকে সেটাকে যেন ইগনোর করে ফেলে, 5 বা 5-এর নিচে যেই মিনিমাম ভ্যালুই আসুক না কেন সেটা যেন 5-এর উপরের যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারটা যেন ফিক্স হয়। তো আমরা এখানে আবার ফাংশনটা লিখি, equal to min, bracket start করলাম, ইফ লিখলাম, আবার ব্র্যাকেট স্টার্ট করলাম। আমার লজিকটা এখানে দিতে বলছে, তো আমি একইভাবে লজিক দিয়ে দিই। এখানে যেই ভ্যালুগুলো থাকবে এই রেঞ্জের মধ্যে সেটা অবশ্যই হতে হবে গ্রেটার দেন 5। যদি তাই হয় তাহলে আমার এই মিন ফাংশনটা কাজ করবে এই রেঞ্জের মধ্যে। ওকে, আমি কি করব, আবার ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, আরেকবার ব্র্যাকেট ক্লোজ করে দিব, দিয়ে একইভাবে কন্ট্রোল ধরে রেখে এন্টার প্রেস করলাম। তাহলে দেখেন এখানে মিনিমাম ভ্যালু আসছে 9। এখন আমরা একটু চেক করি, আমি চাচ্ছিলাম কি 5 বা তার কম যে ভ্যালুগুলো তার মধ্যে থেকে যেন কোনো মিনিমাম নাম্বার না আসে, ঠিক 5-এর পরেই 9 আছে, এই জন্য এখানে 9 চলে আসছে। তো আমরা তাহলে শিখে গেলাম যে কিভাবে আমরা চাইলে একটু if function use করেও মিন if use করতে পারি। তো I hope আপনারা উপকৃত হবেন এই ভিডিও থেকে, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড আপনাদের যারা কলিগ আছে তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এবং আমাদের এই জানুয়ারির 8 তারিখ থেকে কিন্তু ব্যাচ 15 শুরু হতে যাচ্ছে। আমাদের ব্যাচ 14-তে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু 56 জন স্টুডেন্ট এই ব্যাচ 14-তে পেয়েছি এবং তারা তাদের ক্লাস করছে, অলরেডি 2টা ক্লাস হয়ে গিয়েছে। সো ব্যাচ 15-র জন্য রেজিস্ট্রেশন গতকালকে থেকে শুরু হয়েছে। তো আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে দ্রুত, খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন, কারণ প্রথম 10 জনের জন্য থাকবে আমার তরফ থেকে 3.5 জিবির একটা হিউজ ফাইল। এবং ফাইলের মধ্যে কি কি থাকবে? ফাইলের মধ্যে থাকবে পাওয়ার পয়েন্ট প্রায় 700টা স্লাইড, যেটা খুব সুন্দর ডাইনামিক আপনি প্রেজেন্টেশনে ইউজ করতে পারবেন। এক্সেলের ভেরিয়াস টাইপস অফ ফর্মুলা থাকবে, তারপর হচ্ছে ড্যাশবোর্ডের কিছু টেমপ্লেট থাকবে যেগুলো আপনি জাস্ট ভ্যালু বসালেই ড্যাশবোর্ডটা ওইভাবে কাজ করবে, আপনি ওইটা দিয়েও আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। ওয়ার্ড ফাইল থাকবে, সিভি টেমপ্লেট থাকবে 50টা, কাভার লেটার থাকবে, ইনফোগ্রাফিক্স থাকবে, আরও অনেক অনেক কিছু। তার মানে হিউজ রিসোর্স এই 3.5 জিবি, যেটা আপনি চিন্তা করতে পারবেন না। এবং সবগুলো কিন্তু আমাকে এই সবগুলো কিন্তু কিনতে হয়েছে। প্রথম 10 জন যারা এনরোল করবেন তাদের জন্য এই টোটাল 3.5 জিবির ফাইলটা কিন্তু একদম ফ্রি থাকবে। সো আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান আমাকে ফোন করতে পারেন 01302610897 এই নাম্বারে, অথবা এই নাম্বারটাতেই হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ বলেন বা ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমাদেরকে নক করলেও আপনি রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। আরেকটা কাজ করতে পারেন, আপনারা যদি একটু কষ্ট করে কমেন্ট সেকশনটা দেখেন ইউটিউবের ভিডিওতে একটু নিচে যেয়ে, এখানেও কিন্তু আমি রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে দিব। সো দেখা হচ্ছে তাহলে। I hope আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।